স্মার্ট কার্ড কবে পাবেন এটি অনেকেরই প্রশ্ন থাকে। আসলে স্মার্ট কার্ড বিতরণের একটি শিডিউল সরকার জারি করে, যেমন ধরুন ভৈরবে জারি করা হয়েছে এমন একটি শিডিউল যে ভৈরবে বাইশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত ভৈরব পৌরসভায় স্মার্ট কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের যে স্মার্ট কার্ড সেটি বিতরণ করা হবে। এই যে যে পৌরসভার এই পৌরসভার বিভিন্ন ইউনিয়নে এটি বিতরণ করা হবে এক এক দিনে। তো আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন এই ভোটার আইডি কার্ড ঠিক কবে বিতরণ করা হবে। আর আপনার আপনার যে ইউনিয়ন পরিষদ তার যে বিতরণের ডেট বা তারিখ তারিখ সেটিও কিন্তু এখান থেকে জেনে নিতে পারবেন। তো এখন আরও একটি ব্যাপার, সেটি হচ্ছে আপনি কিন্তু অনলাইনেও চেক করতে পারেন আপনার স্মার্ট কার্ডটি রেডি কিনা। সেটির জন্য কিন্তু আপনাকে services dot N I D W dot gov dot B D oblique N I D dash P U B oblique card dash status এই ইয়েতে গিয়ে, অ্যাড্রেসে গিয়ে বা এই লিঙ্কে গিয়ে আপনি কিন্তু আপনার যে ফর্ম নম্বর দেওয়া আছে সেই ফর্ম নম্বর, জন্ম তারিখ এবং নিচে ক্যাপচা এন্ট্রি করে সাবমিট করলেই কোন বক্স এবং কত নম্বর বক্সে আপনার এনআইডিটি রয়েছে তা কিন্তু আপনি দেখে নিতে পারেন, অথবা এনআইডি রেডি হয়েছে কিনা, বিতরণের জন্য ডেট ফিক্সড হয়েছে কিনা ইত্যাদি তথ্য আপনি খুব সহজে জেনে নিতে পারেন। তাই আপনি এদিক সেদিক জিজ্ঞেস না করে বা কাউকে জিজ্ঞেস না করে আপনি কিন্তু সরাসরি একশো পাঁচে কল দিয়েও জেনে নিতে পারেন। অর্থাৎ এনআইডির যে ইয়ে নম্বর অর্থাৎ হেল্পলাইন, এই হেল্পলাইনে ফোন করেও আপনি আপনার যে ফর্ম নম্বর বা এনআইডি নম্বর সেটি বলে আপনার শিডিউল কিন্তু আপনি খুব সহজেই জেনে নিতে পারেন। তো আপনার যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ NID card check অথবা ভোটার এরিয়া বা কোথায় আপনার স্মার্ট কার্ড বিতরণ করা হবে, তাহলে কিন্তু আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকন বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন যাতে আপনি সব ধরনের ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।